দেখে যা, দেখে যা, দিকে দিকে উঠেছে ঝড়। We want justice, we want justice, we want justice, we want we want justice.
কলকাতার আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদে আজ রবিবার বিকেলে মন্তেশ্বর ব্লকের মাঝের গ্রামে ছাত্রছাত্রী ও অভিভাবকদের মিছিল ও প্রতিবাদ পথসভা। কলকাতার আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে মন্তেশ্বর ব্লকের মাঝের গ্রামের সকল টিউশন টিচার, তার ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকারা সকলেই প্রতিবাদ মিছিলে পা মেলালেন। সকলেই স্লোগান তুললেন, we want justice. এই মিছিল মাঝের গ্রাম বাজার থেকে শুরু করে সমগ্র মাঝের গ্রাম বাজার ও গ্রাম পরিক্রমা করে মাঝের গ্রাম বাজারে একটি প্রতিবাদ সভা করেন। কয়েকশো ছাত্রছাত্রী, শিক্ষক ও অভিভাবক অভিভাবিকা সমবেত হয়ে এই প্রতিবাদ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়।
এটা হচ্ছে ধর্ষকদের কোনো ধর্ম হয় না, আর কোনো রাজনৈতিক প্রেক্ষাপট থেকে ধর্ষক যে উঠে আসবে এরকমও না। সব তো সবাই যারা, যাদের মনে এই ধরনের চিন্তা ভাবনা আছে বা পরবর্তীতে এরকম করব কেউ যদি ভাবে, এরকম ভাবনাটাও যেন না আসে, সেটা আমাদেরকে অ্যাসিওর করতে হবে। অল we want that আমরা যে ফিল্ডেই থাকি, not only nursing or doctor or any kind of other medical health worker, but সমস্ত ফিল্ডে যেন সমস্ত মেয়েদের সেফটিটা আমরা অ্যাসিওর করতে পারি, আর কিছুই না। শুধুমাত্র যে আমি এটা বলছি বলে আমার হসপিটালে, যেমনি সুপ্রিম কোর্ট আমাদের বলেছে যে হসপিটালে এই ব্যবস্থাগুলো করা হবে, কেন শুধু হসপিটাল, কেন একটা কমন মেয়ের জন্য এই ব্যবস্থাগুলো হবে না? এগুলোও তো দরকার আমাদের, তাই না? যদি আজকে কেউ হাউস মেকার বা অন্য কেউ এই ধরনের ঘটনায় আর কি মানে এই ধরনের ঘটনার ভিকটিম হতো, তাহলে কি এই ধরনের বিচারটা আমরা পেতাম? হয়তো এর থেকে অনেক কম বিচার পেতাম। কোনো মেডিকেল কলেজ, কোনো আদার ইনস্টিটিউশন আমাদের জন্য বা সেই হোম মেকার কারুর জন্য বেরোতো না। এই বর্ধমানে কিছুদিন আগে প্রিয়াঙ্কা হাসদা নামে একটি মেয়ের ধর্ষণ হয়েছে, তার সাথে সাথে মেয়েটির গলা কেটে হত্যা করা হয়েছে। হ্যাঁ, দোষীরা অবশ্যই পুলিশি যে হেফাজতে সেখানে আছে, কিন্তু তাদের কি সঠিক বিচার হচ্ছে? এটাকে আমরা অ্যাসিওর করতে পারবো? আমার শুধু একটাই বক্তব্য, প্রতিটা ফিল্ডের প্রতিটা মহিলা বা পুরুষ, শুধু একমাত্র মহিলারাই যে এই সমস্ত নির্যাতনের শিকার হয় তা তো না। এখন তো উঠে আসছে ভুরি ভুরি ছেলে যারা এই ধরনের ফিল্ডে থাকে, তাদেরকেও এই ধরনের হ্যারাসমেন্টের শিকার হতে হয় ইঞ্জিনিয়ারিং কলেজে, সমস্ত জায়গাতে। তাই আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে সমস্ত সবাইকার যেন সেফটি আমরা অ্যাসিওর করতে পারি, এটুকুই।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল এই মধ্যমগ্রাম বাজারে?
আজকে আমাদের এই কর্মসূচি ছিল যে আরজি করে চিকিৎসকের যে মৃত্যু যে মৃত্যু হয়েছে তার উপর যে শারীরিক এবং মানসিকভাবে অত্যাচার এবং তারপর তাকে যে খুন করা হয়েছে তার বিরুদ্ধেই আমাদের এই প্রতিবাদ মিছিল, সমগ্র মাঝেগ্রাম পঞ্চায়েতের অধীনস্থ সমস্ত গ্রাম থেকে এই প্রতিবাদ মিছিল।
এই প্রতিবাদের মিছিলে আপনারা কেমন সাড়া পেলেন মানুষের?
এই প্রতিবাদ মিছিলে বিগত আমি আমার জ্ঞানত বত্রিশ বছর বয়সে কোনোদিন দেখিনি যে গ্রামের প্রত্যন্ত গ্রামের মা বোনেরা এভাবে বেরিয়ে এসেছে। আজকে কম করে হলেও এই মাঝের গ্রাম পঞ্চায়েতের প্রায় পাঁচশো জন মা বোনেরা এই আজকের এই প্রতিবাদ মিছিলে যুক্ত ছিলেন।
এটা কোথা থেকে কোথায় মিছিলটা করলেন?
এই মিছিলটা করা হয়েছিল মধ্যমগ্রাম বাজারের তেমাতা থেকে আপ টু মন্তেশ্বরের দিকে কুয়ারপুকুর রোড পর্যন্ত এবং মেমারি রোডের দিকে যে আদিনাথ রাইস মিল পর্যন্ত, এবং পরবর্তীকালে গোটা গ্রাম ঘোরার পর মালম্বা রোডে হচ্ছে যে ধান্যখেরুলের মোড় পর্যন্ত, কলবাড়ি মোড় পর্যন্ত এই মিছিলকে প্রশস্ত করা হয়েছিল।
আপনার নাম?
আমার নাম রাজেশ সামন্ত, বাড়ি মধ্যমগ্রাম।
মিলিত হয়েছি কেন? আমাদের সমাজকে কলুষিত মুক্ত করতে। আজ আমরা যে এত ভয় পাচ্ছি, পুলক একটা কথা বারবার বলল, আজকে যারা বাইরে পড়াশোনা করছে বা ভবিষ্যতে যারা চাকরি বাকরি করবে, শুধু আমি বলবো শুধু ওই ডাক্তারি বা হসপিটাল বা নার্সিংহোমে নয়, সব সেক্টরে সমস্ত জায়গায় যে সমস্ত নারীরা, যে সমস্ত মেয়েরা চাকরি করবে তাদের একটা সিকিউরিটি চাই, তারা যেন মুক্ত মনে নির্দ্বিধায় চাকরিটা করতে পারে, তাদের মধ্যে যেন কোনো ভয় কাজ না করে। আমরা যে এই অভিযানে নেমেছি, শুধুমাত্র তিলোত্তমার বিচারের জন্য আমরা আজ অভিযানে নেমেছি, এটা ঠিক কথা, কিন্তু আমাদের এই অভিযান থামিয়ে দিলে চলবে না। কারণ কি না, আমাদের সমাজকে কলুষিত মুক্ত করতে হবে। যতক্ষণ না আমাদের এই সমাজকে কলুষমুক্ত করতে পারবো, যতক্ষণ না তিলোত্তমার যে আসামি তার দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে পাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের অভিযান থামালে চলবে না। আমরা সব সময় চাই তার বিচার হোক, সাথে সাথে আমার পাশের পাশের গ্রামে আমার পাশের মেয়েটা যেন সিকিউরিটি পায়, সেটাও আমাদের দেখতে হবে। একজন মেয়ের ওপর অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, আমরা দেখে চুপ থাক থাকবো না। আর আমরা যখন আমাদের মধ্যে যখন নবজাগরণ ঘটেছে, আমরা যেন সেটাকে চালিয়ে নিয়ে যেতে পারি। সেই জন্য শুধু আমরা কলকাতায় তিলোত্তমার ওপর যে অন্যায় হয়েছে সেইটা দেখেই চুপ থাকবো না। আপনারা আপনাদের পাশের বাড়ির পাশের গ্রামের যদি কারোর ওপর এরকম অত্যাচার হয়, যেটা সকল সময় আমাদের কাছে খবর নাই পৌঁছাতে পারে, প্রশাসনের এখানে খবর নাই পৌঁছাতে পারে, সেখানেও আপনারা প্রতিবাদ করুন, প্রতিবাদ গড়ে তুলুন, সকল নারী মেয়েদের সম্মানের যেন উপযুক্ত ব্যবস্থা করুন। যাই হোক, আমি বিশেষ কিছু বলবো না।